আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে এখন মানে রাত 9টা 9:30 বাজে না। তো আপু হচ্ছে বাইরে গেছিল, আমি যাইনি, আপু গেছিল। তো আপু খেয়ে আসছে, শাওনার আপু বাইরে গেছিল, খেয়ে আসছে। আর হচ্ছে যে আমার জন্য চটপটি নিয়ে আসছে। চটপটিটা হচ্ছে আমার মানে পছন্দ করি বেশি, ফুচকা চটপটির জন্য হচ্ছে আপু চটপটি নিয়ে আসছে। এই তুমি আর কি কি কেনাকাটা করে আনছো আপু?
আমি আমার আপুর জন্য, আপনারা দেখুন, আমি অনেক কিছু হালকা পাতলা কিছু একটা আনছি। দুটো হলো আমার ছেলের গেঞ্জি আনছি, আর আপুর জন্য একটা বিছানার চাদর আনছি। কিরকম হয়েছে আপনারা দেখুন।
দেখাও।
দেখো আপু, তোমার পছন্দ হয়েছে কি?
আপু যেহেতু আনছে অবশ্যই পছন্দ হইব, হইব না কেন? না, আমি বলছি যে চাদর কেনা দরকার, বাইরে যাব তো।
না, সবার তো চয়েস, সবার চয়েস তো আর এক না, সবার পছন্দ তো এক না। তুমি দেখো আপু, তোমার পছন্দ হবে কি না, তুমি দেখো। হ্যাঁ,
খারাপ হয়নি, ভালোই হয়েছে, চলে অল টাইম বিছানার জন্য সমস্যা নেই।
হুম, অল টাইমে বিছানার জন্য তো, এটা তো আর সবসময় বিছানা তো আর হবে না। যাই হোক, আমার আপুর জন্য জুতা ভাইয়া, আপুর জন্য এক জোড়া, ঘরের জন্য এক জোড়া জুতা নিয়ে আসলাম ঘরে পরার জন্য। এই সবসময় তো কিছু, তারপর আমিও আনলাম তোমাদের জন্য এক জোড়া নিয়ে আসলাম, কেন বুনে বুনে এক জোড়া পায়ে দেওয়ার জন্য একটু ই লাগবো অবশ্যই।
আমি কি জুতা নাই, তুমি জুতা আনতে গেছো? বনে বনে একরকম কিনতে হইব না।
যাই হোক, এগুলো আনছি গ্যাস, আপনারা দেখুন আপনাদের পছন্দ হয়েছে কিনা। আমার আপু তো বলছে পছন্দ না হলেও আমার আপু বলবে হ্যাঁ হয়েছে, কেন এখন আমি আমি আনছি তো এটার কারণে আমার বোন বলবে যে হ্যাঁ।
না সত্যি ভালো লাগছে। না আসলে সত্যি সুন্দর হয়েছে।
Three,
কাগজ বের করো।
এই দেখেন, এই যে আমার আপু কালকে বলছিল একটা তালের পিঠা খাবে, এবং শাওনেরও পছন্দ, আমার ছেলেরও পছন্দ। যাই হোক, মনে করলাম যে একটা তাল নিয়ে যাই, আমরা যে দুই বোনে এখানে বসে বসে বানাই খাইতে পারবো, এর জন্য একটা তাল কিনে আনছি আমার আপুর জন্য। আপু দেখো, তোমার জন্য একটা তাল কিনে নিয়ে আসলাম।
ওয়াও, না আমি কালকে বলছি যে আমরা যদি বাইরে যাই তাহলে তাল নিয়ে আসবো না, তালের বড়া খাওয়ার জন্য।
এই জন্য আমি একটা এখন আসার সময় দেখলাম ভালো একটা তাল, সুন্দর দেখা যাচ্ছে তালটা, এই জন্য আমি তালটা নিয়ে আসলাম।
তো আপু তো সে হচ্ছে শুনছে যে তো বাইরে যেহেতু আমি আসছি তাহলে তাল নিয়ে যাই একটা, তো তাল নিয়ে আসছে। টুকটাক আরো বাজার নিয়ে আসছে, ওগুলো নাই দেখাইলো, পেঁপে নিয়ে আসছে, তারপর ওটি কি।
three.
তো এই হচ্ছে চটপটি নিয়ে আসছে, তারা তো খেয়ে আসছে, আমার জন্য আর কি একা আনছে। এখন কি আমি একা খাবো না তাদেরও দিব? একা খাবো?
খাও, তুমি একা একা খাও, আমরা খেয়ে আসলাম।
না, আমরা খাবো না।
তারা হচ্ছে খেয়ে আসছে। তো চটপটিটা হচ্ছে আমার ভীষণ পছন্দ। ফুচকা থেকে না চটপটি আমার কাছে ভালো লাগে, বাট আমাদের এখানে হচ্ছে চটপটিটা আর কি বানায় না, ফুচকাটাই, বেলপুরি ফুচকা এগুলো হচ্ছে বেশি বানায়। তো চটপটি বানায় একটু ওদিকে না।
হ্যাঁ, আমরা একদিন যাবো ওদিকে, যা
আপু আমাকেও বলছিল বাইরে যাওয়ার কথা, আমার যাওয়া হয়নি। তো আপু আর শাওন হচ্ছে গেছিল।
তো ফুল ভিডিওটি দেখবেন। এখন হচ্ছে মানে টুকটাক কিছু রান্না বান্না করব, তো সাথে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন। শাওনের মতন।
ওয়াও।
ওয়াও, জাস্ট চটপটি কিন্তু খুব মজা হয়েছে। তাছাড়া চটপটি হচ্ছে আমার ভীষণ পছন্দ। আমাদের এখানে মানে মুরব্বী চাচার দোকান ছিল, এমন কোনো দিন নেই যে চটপটি যে না খেতাম।
হুম।
সে হচ্ছে এখন নাই, চটপটি বেচে না, মানে তার কি হয়েছে আল্লাহ পাকে জানে, দেখি না।
তার ঝালমুড়ি অনেক পছন্দ, খুবই ভালো লাগে।
যে হালিমের, যে হালিমের দোকানের লগে না, সে প্রথম হালিম বিক্রি করতো, তারপরে হচ্ছে চটপটি ঝালমুড়ি বিক্রি করতো।
সাইয়া দেখ, সাইয়া দেখ,
তো হঠাৎ এখন দেখি না তারে, সে মনে হয় তার গ্রামের বাড়ি চলে গেছে।
সাই দেখ, সাই দেখ, সাই দেখ, তাদের কি কথা।
তো রান্না করতে আসলাম, এখানে যে মুরগির গোশ নিয়েছি আর হয়েছে মসুরের ডাল ভুনা করব, আর কিছু না। রাত হয়ে গেছে অনেক, 12টা বাজে। তো গ্যাস আসছে এখন, তো এত রাত্রে কি করব, ভাল লাগে না রান্না বাড়া করতে, রাত্রে একটু ভালো লাগে না এত রাত্রে। তো এখন হচ্ছে গ্যাস আসলো, ভাত বসাইছি, আর হচ্ছে মাছ আর মুরগি আর ডাল হচ্ছে রান্না করব, আর কিছুই করব না। 12টার বেশি বেজে গেছে। এই হচ্ছে ভাত বসাইছি, অল্প অল্প গ্যাস, যে কম গ্যাস ভাত হইতে থাকবে আস্তে আস্তে, পরে তরকারি রান্না করবো আর কি। ভাত ফুটে গেছে, ভাত বসাইছি, তখন দেখাইনি, কল আসছিল, কথা বলছি, তরকারি বলক এসে পড়ছে। কষানো এখনো হয়নি, 12:30 বাজে, তারপরে হচ্ছে গ্যাস এখনো বাড়তেছে না, কেমন করে পুরোপুরি বলকও আসতেছে না। এখানে হচ্ছে ডাল বসাই দিছি, মসুরের ডাল, সেটাও হাতে মেখে বসাইছি। ভাল লাগতেছে না, একটার মতো বাইজা গেতেছে এখনো। তো মুরগির গোছ হচ্ছে কষানো প্রায় হয়ে গেছে, ডালও বলক এসে পড়ছে। তো শাওনের নাকি খুব ক্ষুধা লাগছে, হয়ে গেছে সোনা, ভাত তো হয়ে গেছে, ডাল হতে সময় লাগবে না, আর গোসও হচ্ছে কষানো হয়ে। রান্নাটা আরো আগে করলে পারতাম ইন্ডাকশনের, বাট করিনি, শুধু শুধুই ফোন টিপসই করিনি। এখন হচ্ছে রাত বেশি হয়ে গেছে, আর এমনি তো তাড়াতাড়ি রান্না করলে হচ্ছে খাওয়া দাওয়া, তারপরে ফোন টিপা, এই দুইটা ছাড়া আড়াইটা ছাড়া শোয়া হয় না, এজন্য আলসামি করে আর করা হয়নি। তো গোস হচ্ছে পুরো কষানো হয়ে গেছে, আমি হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিব।
গ্যাস ফুল বাইরে গেছে, পানি দেওয়ার সাথে সাথে হচ্ছে বলক এসে পড়ছে এখন। হ্যাঁ, কি হয়েছে? তো ডাল ভুনাটা হয়ে গেছে। শাওন ডাকতাছে, কাচের বাটি নাকি ভাঙা ফেলাইলো ফালাইয়া। ছেলে একটা বলতে হবে, ওয়ান পিস। একটা জিনিস যদি বলি যাবো এই জিনিসটা নিয়ে আসো, মানে কোনটার উপরে কি থাকবে সেটা দেখবে না, উড়াধুরা টান। কাচের বাটি ভেঙে ফেলছে একটা। তো ডাল হচ্ছে হয়ে গেছে, ডালটা হচ্ছে আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিব আর কি। পাশের বাড়িতে হচ্ছে বিয়ে, বক্স বাজতাছে, সাউন্ড বুঝি ভিডিওতে হবে মনে হয়। তো তরকারি হচ্ছে হয়ে গেছে।